মা হাওয়াও তার মিষ্টি মিষ্টি কথা শুনে মুগ্ধ হয়ে ভুলে গেছে। আল্লাহ
দাজ্জাল বাবা মাকে সন্তানের সামনে আনবে, সন্তান বাবা মাকে দেখে খুশি মনে দাজ্জালের গোলাম হয়ে যাবে।
আমরা এআই ব্যবহার করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কি দাজ্জালের গোলাম বানিয়ে যাচ্ছি না তো? এআই কি আপনাকে আমাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে।
এআই কে জানার আগে আপনাকে জানতে হবে।
মা হাওয়া পিতা আদম আলাইহিস সালামের জান্নাতে থাকার ঘটনা।
শয়তান কিন্তু মা হাওয়ার কাছে এসে প্রথমেই গন্দম খাওয়ার অফার করেনি।
প্রথমে এসে বয়ান করেছে জান্নাত জাহান্নাম সম্বন্ধে ভালো মন্দ ধারণা দিয়েছে, তারপর চিরস্থায়ী জান্নাতে থাকার স্বপ্ন দেখিয়ে গন্ধম খাওয়ার অফার দিয়েছে।
মা হাওয়াও তার মিষ্টি মিষ্টি কথা শুনে মুগ্ধ হয়ে ভুলে গেছে আল্লাহ তাআলা গন্দম খাওয়া যে নিষেধ করেছে।
এই পদ্ধতি দাজ্জাল এআই এর মাধ্যমে করছে। এআই আমাদের ছবিগুলোর ব্যাকগ্রাউন্ডে সুন্দর সুন্দর ইমেজ এনে দিচ্ছে, আমাদের লেখাগুলো দিয়ে পুরো একটি ভিডিও তৈরি করে দিচ্ছে। আমরা খুশি হয়ে যাচ্ছি। আমাদের যাবতীয় ডকুমেন্টগুলো ডায়েরিতে লেখার বদলে আমরা এআই এর কাছে দিয়ে রাখছি।
এআই খুব যত্ন করে সেগুলো রেখে দিচ্ছে,
যাতে করে আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মকে দাজ্জালের গোলাম বানানো যায়। দেখেন না, আপনার একটা ছবি দিয়ে ভিডিও তৈরি করে দিচ্ছে, আপনার ছবি কিংবা ভিডিও তার পিছনে আমেজিং সব ব্যাকগ্রাউন্ড ইমেজ গুলো দিচ্ছে।
আমরা জানি দাজ্জাল সবার সামনে আসবে, নিজেকে খোদা দাবি করবে, বিশ্বাস করানোর অনেক চেষ্টা করবে, অনেকে নিজের বাবা মাকেও দেখতে চাবে।
দাজ্জাল কিন্তু তখন তাদের বাবা মাকে সামনে আসবে।
একটু ভাবুন কিভাবে আনবে। এই যে আপনার আমার রেখে যাওয়া, এর ভিতরে ছবি কিংবা ভিডিও রেখে যাওয়া সমস্ত ডকুমেন্ট রেখেছিল এআই যত্ন করে, তখন তো টেকনোলজি আরো উন্নত হবে। সেই মাধ্যম দিয়ে ভার্চুয়ালি দাজ্জাল বাবা মাকে সন্তানের সামনে আনবে, সন্তান বাবা মাকে দেখে খুশি মনে দাজ্জালের গোলাম হয়ে যাবে।
কি বুঝলেন? আমরা কি নিজের অজান্তেই
আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দাজ্জালের গোলাম বানিয়ে যাচ্ছি? এই প্রশ্ন আপনার কাছে রেখে এই পর্বে বিদায় নিচ্ছি। কথা হবে আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে এআই নিয়ে তৃতীয় এপিসোডে।
ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার চাই, লাইক কমেন্ট দুটাই চাই, ভালোবাসা দিবেন, আমরা ভিডিও তৈরি করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।